শিক্ষার আলো সীমান্তে, সরস্বতী পুজোয় দরিদ্র শিশুদের হাতে খাতা কলম। সরস্বতী পুজো মানেই বিদ্যার আরাধনা, আর সেই শিক্ষার আলো সমাজের প্রতিটি কোণায় ছড়িয়ে দেওয়ার এক অভিনব প্রয়াস দেখা গেল দক্ষিণ দিনাজপুরের হিলিতে। রবিবার সীমান্ত এলাকায় দুস্থ শিশুদের মুখে হাসি ফোটালেন বালুরঘাটের বিশিষ্ট চিকিৎসক ডক্টর পয়োধি ধর ও তার স্ত্রী সঞ্চারী সিনহা ধর। হিলির ত্রিমোহিনী এলাকায় আদিবাসী যুব সংঘ ও কলকাতা নার্চার ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে প্রায় ষাট জন আদিবাসী শিশুর হাতে খাতা, বই, কলম সহ প্রয়োজনীয় পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া হয়। শুধু উপহার দেওয়া নয়, এই কর্মসূচির মাধ্যমে শিশু মনের মধ্যে শিক্ষার প্রতি আগ্রহ জাগিয়ে তোলার এক মহৎ প্রচেষ্টা চালালেন চিকিৎসক দম্পতি। অনুষ্ঠানের সূচনা হয় আদিবাসী নৃত্যের মাধ্যমে, যা প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন রচনা করে।
বিশেষ দিনে সরস্বতী পূজার এই বিশেষ দিনটাতে নার্সার কলকাতা কলকাতা নার্সার ফাউন্ডেশনের উদ্যোগে শিশুদের জন্য যে সুন্দর ভাবনা, তাকে আমি হার্দিকভাবে অভিনন্দন জানাই। পাশাপাশি এখানে আদিবাসী কল্যাণ সংঘের যে উদ্যোগ, তাকেও সাধুবাদ জানাই। অত্যন্ত অল্প সময়ের মধ্যে তারা যেভাবে বাচ্চাদেরকে এখানে উপস্থিত করেছে, সেটা অত্যন্ত আনন্দের ব্যাপার এবং গর্বের ব্যাপার। শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবার জন্য যে বার্তা দিচ্ছে, সেটা অত্যন্ত গর্বের ব্যাপার। যেহেতু আমি বেসিক্যালি বাচ্চাদের নিয়েই কাজ করি, আমার এই শূন্য থেকে আঠারো বছরের শিশুরাই হচ্ছে আমার কাজের জায়গা, এবং এখানে এত অনেকগুলো বাচ্চা আসছে, তার জন্য আমি খুব খুশি। তো এই বাচ্চাগুলোর জন্য আমি বলতে চাই একটা কথা, শিশুদের সুরক্ষা এখন প্রতি মুহূর্তে বিঘ্নিত হচ্ছে, নানানভাবে বিঘ্নিত হচ্ছে। তো এই সুরক্ষা দেখাটাও আমাদের একটা বিরাট কাজ।
সাথে থাকা শুধু সম্মানীয় বৃন্দ এবং আজকে যারা এসছেন, এত কম সময়ের মধ্যে সবাই আসা খুব কঠিন কাজটা আজকে করা গেছে এবং এই জন্য আমরা সবাই আপনাদের কাছে কৃতজ্ঞ। আমাদের ত্রিমোহিনী অঞ্চলের এই আদিবাসী ক্লাব রবীন্দ্র নেতৃত্বে দীর্ঘদিন ধরে বহু ভালো কাজ করে আসছে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে আমরা যতটুকু চেষ্টা করছি সেটা হচ্ছে প্রত্যেকের কাছেই উনি তো বিদ্যার দেবী, আজকের দিনে দাঁড়িয়ে বিদ্যা, কর্মমুখী বিদ্যা এবং সুসংস্কৃতি দেশ, রাজ্য, মনন এবং সভ্যতা সবকিছুর জন্যই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই ছোট ছোট শিশুদের কাছে তাদের পড়াশোনায় উৎসাহ দেওয়ার জন্য কিছু টোকেন উপহার তুলে দেওয়া, বই, রং পেন্সিল ইত্যাদি, এবং সাথে যাতে আমরা গল্পের বই পড়া, আমাদের কৃষ্টি সংস্কৃতি এটাকে ভুলে না যাই, তাই আমাদের ছোটবেলার সাথে জুড়ে থাকা খুব ছোট্ট একটা গল্পের বই ঠাকুমার ঝুলি, এটা তুলে দেওয়ার প্রচেষ্টা আমরা করছি।